হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মালদার হবিবপুর বিধানসভা নির্বাচন নিয়ে। দেখব 2011, 2016 আর 2021 সালের ভোটের ফলাফল, আর সেই ট্রেন্ড থেকে বোঝার চেষ্টা করব 2026-এ কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। 2011 সালের নির্বাচন। 2011 সালে হবিবপুর নির্বাচনে মূল লড়াই হয়েছিল সিপিএম আর তৃণমূল কংগ্রেসের মধ্যে। সিপিএম পেয়েছিল প্রায় 37% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল প্রায় 36% ভোট, আর বিজেপি তখন পিছিয়ে থেকে যায় মাত্র 20% ভোটে। সেই সময় বিজেপি ছিল তৃতীয় শক্তি, বড় কোনো প্রভাব তৈরি করতে পারেনি। 2016 সালের নির্বাচন। 2016 সালে চিত্রটা বদলাতে শুরু করে। সিপিএম তখনও শীর্ষে থেকে পায় প্রায় 35% ভোট, তৃণমূল কংগ্রেস কাছাকাছি থেকে পায় প্রায় 34% ভোট। অন্যদিকে বিজেপি আগের থেকে কিছুটা এগিয়ে পায় প্রায় 23% ভোট। প্রথম স্থান না পেলেও বিজেপির এই বৃদ্ধি দেখিয়ে দেয় হবিবপুরের নতুন শক্তি হিসেবে তাদের উত্থান হতে শুরু করেছে। 2021 সালের নির্বাচন। 2021 সালের ভোটে ছবিটা পুরো পাল্টে যায়। সিপিএম ভয়াবহভাবে নেমে গিয়ে পায় মাত্র 7% ভোট। তৃণমূল কংগ্রেস নিজেদের শক্তি ধরে রেখে পায় প্রায় 38% ভোট। কিন্তু সবচেয়ে বড় চমক দেখায় বিজেপি। 2016 সালে 23% ভোট থেকে এক লাফে তারা পৌঁছে যায় প্রায় 48% ভোটে। এর ফলে বিজেপি শুধু প্রথম স্থানেই উঠে আসেনি, হবিবপুর বিধানসভায় নিজেদের শক্ত অবস্থানও স্পষ্ট করে তুলেছে। 2026 সালের পূর্বাভাস। এই প্রবণতা অনুযায়ী ধরে নেওয়া যায় 2026 সালে হবিবপুর নির্বাচনে বিজেপির জয়ের সম্ভাবনাই সবচেয়ে বেশি। তৃণমূল কংগ্রেস তাদের ভোট ধরে রাখতে পারলেও সিপিএম কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। তাই 2026 সালের আসরে মূল লড়াই হবে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের মধ্যে। তবে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল।